অবশেষে ফুরাল দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষা। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়। দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ইতিমধ্যেই বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করেছে। লন্ডন থেকে উড্ডয়ন করা এই বিশেষ ফ্লাইটটি বর্তমানে সিলেটের পথে রয়েছে। জানা গেছে, ফ্লাইটটি প্রথমে সিলেটের এম এ জি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বা আকাশসীমা অতিক্রম করবে। এরপর সেখান থেকে সরাসরি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবে। দু হাজার আট সালে দেশ ছাড়ার পর দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় লন্ডনে নির্বাসিত ছিলেন তিনি। আজ তার ফেরার খবরে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের মধ্যে আনন্দের বন্যা বইছে। বিমানবন্দর এলাকায় লাখো মানুষের ঢল নামার আশঙ্কা করা হচ্ছে। বিমানটি ঠিক কখন ঢাকায় ল্যান্ড করবে এবং পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি কী হতে যাচ্ছে, তার সব আপডেট সবার আগে পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমরা সরাসরি বিমানবন্দর থেকে Live Update নিয়ে আসছি কিছুক্ষণ পরেই।